লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেনটা রওনা দিয়েছে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে শিয়ালদাতে উপস্থিত হয়েছে বলে এমনটা জানা গিয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি শিয়ালদায় উপস্থিত হয়েছে। এই মুহূর্তে আমরা আছি বালিগঞ্জ ছেড়ে কিন্তু আমরা রওনা দিচ্ছি। আইএসএফ কর্মীরা তারা কিন্তু স্লোগান দিয়ে তাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তারা কিন্তু ডাক দিয়েছে, আবু সিদ্দিকীর হত্যার প্রতিবাদে তারা কিন্তু আজ শিয়ালদা থেকে ধর্মতলা যে র্যালিটা হওয়ার কথা ছিল তারা কিন্তু ইতিমধ্যে শিয়ালদায় রওনা দিয়েছে। সেখান থেকে কিন্তু একটা নাগাদ তারা কিন্তু সেখান থেকে দুপুর একটা নাগাদ তারা কিন্তু সেখান থেকে শিয়ালদা থেকে কিন্তু ধর্মতলার যে প্রোগ্রাম তাদের রয়েছে তারা কিন্তু সেখান থেকে শিয়ালদা থেকে ধর্মতলা তারা কিন্তু পায়ে হেঁটে মিছিল করতে করতে সেখানে কিন্তু ধর্মতলায় পৌঁছবে। হ্যাঁ, এই মুহূর্তে আমরা বর্তমান রয়েছি লক্ষ্মীকান্তপুর থেকে ট্রেনটা রওনা দিয়েছে শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু ইতিমধ্যে শিয়ালদাতে উপস্থিত হয়েছে বলে এমনটা জানা গিয়েছে। আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি শিয়ালদায় উপস্থিত হয়েছে। এই মুহূর্তে আমরা আছি বালিগঞ্জ ছেড়ে কিন্তু আমরা রওনা দিচ্ছি। আইএসএফ কর্মীরা তারা কিন্তু স্লোগান দিয়ে তাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তারা কিন্তু ডাক দিয়েছে, আবু সিদ্দিকীর হত্যার প্রতিবাদে তারা কিন্তু আজ শিয়ালদা থেকে ধর্মতলা যে র্যালিটা হওয়ার কথা ছিল তারা কিন্তু ইতিমধ্যে শিয়ালদায় রওনা দিয়েছে। সেখান থেকে কিন্তু একটা নাগাদ তারা কিন্তু সেখান থেকে দুপুর একটা নাগাদ তারা কিন্তু সেখান থেকে শিয়ালদা থেকে কিন্তু ধর্মতলার যে প্রোগ্রাম তাদের রয়েছে তারা কিন্তু সেখান থেকে শিয়ালদা থেকে ধর্মতলা তারা কিন্তু পায়ে হেঁটে মিছিল করতে করতে সেখানে কিন্তু ধর্মতলায় পৌঁছবে। হ্যাঁ, এমনটা খবর আমরা পাচ্ছি। কিন্তু দুপুর একটা নাগাদ তারা কিন্তু সেই মিছিল শিয়ালদা থেকে রওনা দিয়ে দেবে বলে এমনটা কিন্তু জানা গিয়েছে। আমাদের সঙ্গে আমাদের বিভিন্ন প্রতিনিধি রয়েছে, আমরা অবশ্যই খবর রাখবো। এই মুহূর্তে কিন্তু আমরা লক্ষ্মীকান্তপুর থেকে কিন্তু যে ট্রেনটা আপাতত মানে ছেড়েছে সেখান থেকে কিন্তু লক্ষ্মীকান্ত ট্রেনে রওনা দিয়েছি। ইতিমধ্যে আইএসএফ সমর্থক তারা কিন্তু প্রচুর একটা সমর্থক তারা কিন্তু সেখান থেকে লক্ষ্মীকান্তপুর থেকে রওনা দিয়েছে। এবং এই যে বলা হচ্ছে আবু সিদ্দিকীর হত্যার প্রতিবাদে তারা কিন্তু র্যালি করবে। আবু সিদ্দিকীর হত্যার প্রতিবাদে, অর্থাৎ আবু ঢোলা এলাকা আপনারা সকলে জানেন পুলিশি পুলিশের হাতে হত্যা হয়েছে আবু সিদ্দিকী নামে এক আইএসএফ যুবক, তারা দাবি করছে আইএসএফ কর্মী, তারই প্রতিবাদে তারা কিন্তু আজকের কলকাতার রাজপথে আন্দোলন নেবে। শুধু আবু সিদ্দিকী নয়, যদি আমরা বলতে পারি সেখানে কিন্তু আনিস খান থেকে একাধিক ছাত্র যুব তাদেরকে পিটিয়ে হত্যা করেছে বিনা কারণে, কিন্তু পুলিশ পিটিয়ে হত্যা করেছে এমনটা কিন্তু অভিযোগ রাজ্যের পুলিশের ওপর কিন্তু আইএসএফ তারা আঙুল তুলছে। তারা কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছে। আমরা বর্তমান রয়েছি কিন্তু বালিগঞ্জ ছেড়ে কিন্তু আমরা যাচ্ছি। এখন দেখার বিষয় তাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী কত সমর্থন নিয়ে তারা সেই র্যালিতে যোগ হবে বা সেখান থেকে মূলত তাদের কি দাবি রয়েছে সেটা কিন্তু আমরা সরাসরি দেখাবার চেষ্টা করব ইনসাফ টিভি পর্দায়।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ইনসাফ টিভি, সত্যের সাথে ন্যায়ের পথে। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।